এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক স্যার। স্যার, আমরা পোস্টার বিতর্ক দেখতে পাচ্ছি এবং পোস্টার বিতর্কতে যেটা স্পষ্ট সেটা হচ্ছে হিন্দু মুসলিম। এখানে BJP বলছে যে সামনে রামনবমী, হিন্দুদের এক হওয়ার কথা পোস্টার দিয়ে। আবার শাসক দল অর্থাৎ Trinamool Congress বলছে যে হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খাই, এরকম সংক্রান্ত কয়েকটি পোস্টার আমরা দেখছি সারা শহর জুড়ে। হঠাৎ হঠাৎ এই হিন্দু মুসলিমটা বিধানসভা থেকে প্রত্যেকটা শহরে দেয়ালে দেয়ালে ছড়িয়ে পড়ছে কেন? ছাব্বিশকে কি তাহলে এইভাবেই টার্গেট করা হচ্ছে দেয়ালে দেয়ালে?
না, ছাব্বিশ নয়, এগারো সালের তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই এই টার্গেটটা সেট আপ হয়ে গেছিলো যে উন্নয়নের পোস্টার হবে না, রাস্তাঘাটের পোস্টার হবে না, চাকরির দাবির পোস্টার হবে না। ছোটোর থেকে ফি বছর ভোট, ভোটের আগে ভোটের পরে আমরা দেখেছি দেওয়ালে লেখা হতো কে কতটা প্রতিশ্রুতি দিচ্ছে, সেটা আলাদা ব্যাপার, প্রতিশ্রুতিটা রাখলো না রাখলো, প্রতিশ্রুতিটা কিন্তু মন্দির বানানোর, মসজিদ বানানোর প্রতিশ্রুতি ছিল না, ছিল রাস্তা বানাবে, কলেজ বানাবে, একটা ইস্যু থাকতো, সেইটা মানুষের জীবন জীবিকার সাথে রিলেটেড ইস্যু। আর্টিকেল নাইনটিন, যেখানে জীবন জীবিকার কে সুরক্ষিত করার কাজটা জনগণের ক্ষেত্রে রাষ্ট্রকে দিয়েছে, সঁপে দিয়েছে, সেটা সেখানে কিন্তু বিভিন্ন মাল্টি পার্টি ডেমোক্রেসিতে বিভিন্ন দল দিতেন, সেখানে কম্পিটিশনটা হতো কাজের, কে কতটা প্রতিশ্রুতি দেবেন। আজ কম্পিটিশন হচ্ছে কমিউনালি কমিউনাল কম্পিটিটিভ কমিউনালিজমের কম্পিটিশন, অর্থাৎ প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকীকরণের একটা সূক্ষ্ম রাস্তায় দুটো দল যাচ্ছে। এবং সূক্ষ্ম বললেও হয়তো ভুল বলা হবে, আজকে তারা স্পষ্টত নগ্ন হয়ে গেছে, বিধানসভাটাকে ক্লাব স্তরে পরিণত করেছে। মুখ্যমন্ত্রী তার রাজধর্ম ভুলে গিয়ে সেখানে তিনি বলছেন কখনো আমি ব্রাহ্মণের মেয়ে, আমার পিতা দেশ সংগ্রামী ছিলেন, আমাকে গীতা পাঠ করিয়েছেন, মানে আমাকে প্রকাশ করতে হচ্ছে আমি হিন্দু, কত বড় হিন্দু, কারণ আমি ক্ষমতায় আসার পরে মুসলমানদের উন্নয়ন না করে তাদের তোষণ করেছিলাম, তোষণ মানে শোষণ করেছিলাম, ফলে আজকে হিন্দু ভোটও সরে যাওয়ার ভয়। তাই এই হিন্দু ভোটটাকে কনসলিডেটলি আনার জন্য কখনো আমাকে জনগণের ট্যাক্সের টাকায় ইয়ে জগন্নাথ মন্দির করতে হচ্ছে, কখনো গিয়ে ফুরফুরাশ্বরীকে ফুরফুরে মেজাজে আমাকে ন বছর পরে পুনরায় মিথ্যা প্রতিশ্রুতি দিতে হচ্ছে। সেই ন বছর আগে তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসেছিল পনেরোই ডিসেম্বর দু হাজার পনেরো সাল, পরবর্তীকালে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের আগে, যে আমি দশ হাজার মাদ্রাসা করব, ইসলামিক হাসপাতাল করব। যে ইসলামিক হাসপাতাল মানে ইসলামী হাসপাতাল, পৃথিবীতে সব বস্তুতে ধর্ম জাতি সম্প্রদায় ঢোকালেও হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রে পৃথিবীতে কোনো শাসক হিন্দু মুসলমান বা খ্রিস্টান জৈন এই ইয়ে করেছে, ডিফারেন্স এনেছে আমরা জানি না। কারণ স্বাস্থ্য এমন একটা জিনিস যেখানে হিন্দু মুসলমান বলে কোনো এই কল্পনাগুলো অবান্তর।
সেখানে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে হয়েছে ইসলামিয়া হাসপাতাল, এবং তৈরিও করতে হয়েছে বহু ইয়েতে। আর প্রশ্ন এই জায়গাটা গিয়ে যে ধর্ম, ধর্মটাকে যখন নন পলিটিক্যাল ইস্যু এই যে পলিটিক্যাল ডিসপ্লেতে আনা হচ্ছে, সারফেসেও তুলে আনা হচ্ছে, তখন বুঝতে হবে আমাদের রাজ্যে সুস্থ রাজনীতিক চর্চা বা জনসাধারণের কাজের তাগিদে জনসাধারণের যে মৌলিক অধিকারগুলো যে লগ্ন হচ্ছে, লঙ্ঘিত হচ্ছে, স্কুল উঠে যাচ্ছে, কলেজ উঠে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভর্তি হচ্ছে না, চাকরি নেই, ঠিক আছে, রাস্তা তৈরি নেই, কোনো শিল্পের কোনো রকম লক্ষণ নেই, তোলাবাজি, নারী নির্যাতন, নারী পাচার, শিশু পাচারের স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে। তখন মানুষ যাতে এইসব ইস্যুগুলোতে শাসকের চোখে চোখ রেখে আঙ্গুল তুলে কথা বলতে না পারে, তাই এই কাজগুলো করা হচ্ছে। কারণ এই শাসক ভালো করে জানে বেনেডিক্ট রিচার্ড ও জার্ম্যান অ্যান্ডারসনের সেই বিখ্যাত উক্তিটিকে শাসক ভালো করে পাঠ করে ফেলেছে এবং তার একটা প্রয়োগও তারা করে ফেলছে যে নেশন একটা ইমাজিনারি কমিউনিটি, তার একটা ক্যাটাগরি ধর্ম, অর্থাৎ ধর্ম যেখানে ঢুকে পড়ে সেখানে উন্নয়ন ঢোকে না, ঢুকতে দেওয়া হয় না। আজকে আপনি ভাবুন, এই রাজ্যের তো এই রকম কোনো ম্যাসকুলার ডেমোক্রেসির কোনো চিহ্ন আমরা চৌত্রিশ বছরে পাইনি। আমাদের চৌত্রিশটা বছর বা তার আগে কংগ্রেস টেনিওর বা স্বাধীনতার আগে আমাদেরকে অন্তত বাংলার মানুষের বোধ বুদ্ধি নিয়ে ভারতের মানুষ চালিকা শক্তি হিসাবে দেখতেন। কারণ একটা প্রচলিত কথাই তো আছে, যেটা বেঙ্গল বাঙালিরা ভাবে আজকে, তার বহু পরে ভাববে অন্য জাতিরা। এটা আমাদের কোনো বাঙালি বলেনি, এটা বলেছেন কোনো একজন নন bengali স্বাধীনতা সংগ্রামী দাদাভাই নরোজি। এই যে এই যে আমি পরিষ্কার আপনাকে বলছি যে আজকে পশ্চিমবঙ্গের বিধানসভাটাকে ক্লাব স্তরে নামিয়ে দিয়ে সেখান থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেওয়াল লিখন হচ্ছে হিন্দু মুসলমান। আমি বলছি একটা পলিটিক্যাল পার্টি, এই যে শাসক এবং বিরোধী যুযুধান দুটো গোষ্ঠী, তারা একটা বার এই ইস্যুটা কোথাও কোনো দেওয়ালে লিখেছে আমরা ক্ষমতায় এলে ডিএ বকেয়া ডিএ দেবো, আমরা ক্ষমতায় এলে চাকরি দেবো, ধর্ণা মঞ্চের ছেলে যাই বেকার ছেলেদের জীবন নষ্ট হয়ে গেছে, চাকরি যাদের চুরি করে নিয়েছে তৃণমূল নেতারা, সেটা আমরা ফিরিয়ে দেব, করেছে কি? এইটাই ভয়ের। আর তৃতীয় যে পক্ষ বাম এবং কংগ্রেস, যারা এসবের বাইরে এই যে কাজের দাবি, মানুষের বাঁচার দাবিগুলো করেন, তারাও আজকে ব্যানক্রাফটেড পরিস্থিতিতে, তারাও রাস্তায় নেই কোথাও। ফলে মানুষ আজকে কিন্তু দিশেহারা, মানুষ বিরক্ত বাংলার।
স্যার, এর মধ্যে ISF কোথায়?
ISF ISF ক্ষমা করবেন, ISF কে আমি পার্টি ভাবি না, গুটি।
এই যে
আমি এদেরকে ISF, দেখুন গুটি তো যখন তখন যার কারো হতে পারে।
কার গুটি? মমতা?
হ্যাঁ, ওয়াইসি, আমি বহু যুগ আগে যখন ISF বামেদের সাথে জোট করেছিল, আমি তখনই বলেছিলাম দেখুন ISF এর ISF কোনো ধ্রুপদীয় পলিটিক্যাল পার্টি নয়, এরা একটা ধর্মীয় মানে আবেগের জায়গার থেকে রাতারাতি পার্টির রূপ নিয়েছে।
হুম
মুখে ওরা অনেক কিছু বলেন, মুখে ওরা ওদের নেতারা এক একাধিকবার বলেন আমরা ধর্মনিরপেক্ষ, ইভেন ওদের নামটার মধ্যেও ধর্মনিরপেক্ষ টার্মটা আছে। সে তো হিটলারও পার্টির অফিসের বাইরে লিখতো সেকুলার ডেমোক্রেটিক পার্টি, কিন্তু হিটলার কি ডেমোক্রেটিক ছিলেন, সেকুলার ছিলেন? কোনোদিন না, চরম সাম্প্রদায়িক দল ছিলেন। অর্থাৎ আপনি লেখাতে যাবেন না, তাদের আচরণে যান। আমি বলছি ISF এর ভূমিকাটা কি? ISF আজকে লাস্ট নির্বাচন দেখুন বা আজকে দেখুন, তারা বলছে সাম্প্রদায়িক মানে সেকুলার দল, অসাম্প্রদায়িক দল, কিন্তু ওরা কখনো মমতার সাথে এ করছেন। ওয়াইসিকে দেখুন, কোথার থেকে উড়ে এসে চট করে ভোটের আগে একটা করে প্রার্থী দিয়ে দিচ্ছে, two percent three percent vote কেটে নিতে পারলেই হয়ে গেল, তাহলে কোনো একজন মূল স্রোতের পার্টি হেরে গেল। এই যে এই ঘুঁটিগুলো, এই ঘুঁটিগুলো যখন তখন যে কোনো দলের ক্রীড়নক পুতুল হয়ে যায়। এদের নিয়ে আলোচনা করে এদেরকে মান্যতা দেওয়া, জনগণের মাঝখানে এদের সম্মান জানানোর কোনো অধিকার অন্তত একজন রেসপন্সিবল আপনাদের মিডিয়ার আমার মনে হয় উচিত নয়। ক্ষমা করবেন, আমি সাজেশন দিচ্ছি না, আমার ব্যক্তিগত মত যে এদেরকে নিয়ে আলোচনা না করাই ভালো। বরং আসুন ধ্রুপদীয় রাজনীতিতে এই যে যুযুধান দুটো গোষ্ঠী যে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিটা করছে, তার থেকে তৃতীয় একটি যে পক্ষ যারা মানুষের রুজি রোজগারের কথা বলেন, কল্যাণমূলক politics এর কথা বলেন, তাদেরকে কি করে বের করা যায়, কিংবা কোনো বিকল্প ভাবনা আমরা ভাবতে পারি কিনা ছাব্বিশের আগে। কারণ যে ধ্বংসাত্মক খেলায় মত্ত হয়েছে দুটো দল, তার থেকে কিন্তু মানুষকে নিস্তার দিতে পারে তৃতীয় বিকল্প কোনো শক্তি, কারণ এটার থেকে কিন্তু আর কোনো নিস্তার নেই। আজকে ভাবুন যে ইকোনমিক্সে একটা তত্ত্ব আছে, ট্রিকল ডাউন এফেক্ট। আজকে তো পশ্চিমবঙ্গে তাই চলছে। এতদিন যেগুলো গোবলয়ে ভাবা হতো, মন্দির মন্দির নিয়ে আলোচনা হবে, মন্দির মসজিদ নিয়ে ভোট হবে, হ্যাঁ দলিত ব্রাহ্মণ এই ইস্যুতে ভোট হবে, আজকে বাংলায় সেগুলো ভাবতে হচ্ছে। আপনি আজকে বাংলায় ভাবতে হচ্ছে। এই জায়গাতেই তো আমার ভয়টা, এই যে চরম উদ্বেগের জায়গাটা। এই যে আপনাকে পরিষ্কার বলছি, আজকে তৃণমূল নেত্রী Mamata Banerjee দীর্ঘদিনের পলিটিশিয়ান, তিনি কি জানেন না ভারতের সংবিধানে পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আর্টিকেলটায় স্পষ্ট লেখা আছে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার কথা, এবং রাষ্ট্র দূর থেকে নাগরিকদের যে ধর্মের তিনি বিলংস করেন তিনি তার ধর্মাচরণ করবেন সুস্থভাবে, রাষ্ট্র প্রহরার ভূমিকায় থাকবেন তার ধর্মচারণে যাতে কোনো ব্যাঘাত না ঘটে। কিন্তু রাষ্ট্র এখানে কি করছে? রাষ্ট্র কখনো বোরখা পরে, ফেট্টি পরে, ধর্মের কিছু আগামাথা কোনো আচার আচরণ না করেই চলে যাচ্ছেন মুসলিমদের ইয়েতে। কোথাও রেড রোডে গিয়ে মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে রাষ্ট্রধর্ম ভুলে গিয়ে, রাজধর্ম ভুলে গিয়ে আমায় ভোট দিন। কখনো চলে যেতে হচ্ছে পুজোতে, কখনো চলে যেতে হচ্ছে জনগণের ট্যাক্সের টাকায় চাকরি না দিয়ে মন্দির উদ্বোধন করতে।
আপনি বলুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রীর কি এই কাজটা ছিল? আর্টিকেল একান ফিফটি ওয়ান এর এইচ এর উপধারায় স্পষ্ট লেখা আছে, বিজ্ঞান রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থায় যারা আসীন, অর্থাৎ রাষ্ট্র পরিচালক হিসাবে যারা যুক্ত ভারতবর্ষে, সে রাজ্য সরকার বা কেন্দ্র হোক, তাদের ভূমিকাটাই হবে তারা বিজ্ঞানসম্মত সমাজ ব্যবস্থা গড়ে তুলবে। অর্থাৎ চিন্তাভাবনাটা ভোট ধর্ম না হয়ে, রিলিজিয়াস প্র্যাকটিস না করে বিজ্ঞানের রাজনীতি চাষ করার কথা তাদের বলা আছে। তারা কি করছেন? তারা কি সুস্থ গণতান্ত্রিক পরিমণ্ডল দিচ্ছেন? দিচ্ছেন না। ফলে আজকে তারা সাম্প্রদায়িক তাপে রুটি সেঁকতে ব্যস্ত ভোটের জন্য। আপনি ভাবুন তো, যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনিশশো আটানব্বই সাল থেকে যে দলটার সাথে সংসার করলেন, গুজরাট দাঙ্গার চলছে তখন, সেই মুখ্যমন্ত্রী আজকে বলছেন আমি BJP কে ইয়ে করছি, BJP সাম্প্রদায়িক দল। আপনি বিশ্বাস করবেন? বিশ্বাস করা যায়? Is it true? অর্থাৎ এই যে যুযুধান দুটো গোষ্ঠী, তারা কিন্তু একে অপরের সুস্থ পরিপূরক। তারা জোটবদ্ধভাবেই আজকে বাংলার ঐতিহ্য সংস্কৃতিটাকে ধু ভুলুণ্ঠিত করছে। আমি এর বাইরে শুধু একটাই শিক্ষক হিসেবে বলতে পারি যে আমাদের অগণিত ছাত্ররা কিন্তু বেকার, এ রাজ্য থেকে পালাচ্ছে পরিযায়ী শ্রমিক আকারে, স্কিল লেবার হিসাবে, উচ্চশিক্ষিত হিসাবে। কারণ এই বন্ধা রাজ্য দিনকে দিন মরু মরুভূমির ন্যায় মানে রুক্ষ সূক্ষ্ম বা পটভূমিতে পরিণত হচ্ছে। এর থেকে নিস্তার হয়তো আমাদের নেই। মরুদ্যান তৈরি করার জন্য বিকল্প ভাবনা ভাবতেই হবে।